সতেরো জুন থেকে শুরু হচ্ছে এবছর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ফুটবল মরশুম। সতেরো জুন উদ্বোধন হবে ষোলোটি ক্লাবকে নিয়ে আয়োজিত তৃতীয় ডিভিশন ফুটবলের আসর। আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে উমাকান্ত মিনি স্টেডিয়ামের শরৎ সংঘ এবং ইকফাই এফসি। পাশাপাশি আঠারো জুন থেকে শুরু হবে মহিলা ফুটবলের আসর। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্যের রেফারিদের নিয়ে একদিনের ফিটনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। একদিনের এই শিবিরে সারা রাজ্য থেকে পঞ্চাশ জন রেফারি অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছে তিনজন মহিলা রেফারি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত লিগ ও নকআউট ফুটবল প্রতিযোগিতাগুলো যে সুন্দরভাবে রেফারিরা পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের সচিব নারায়ণ দে। Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।